আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরিমিতির নতুন একটা অংশ। আমরা গতদিন শিখছিলাম হচ্ছে সমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রের গাণিতিক ব্যাখ্যা, যেটা কিনা আমরা দাঁড় করাইছিলাম ত্রিভুজের যে মৌলিক সূত্র, ত্রিভুজ ক্ষেত্রফল নির্ণয়ের যে মৌলিক সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, সেটা ব্যবহার করে। আজকে আমরা ব্যবহার বের করব হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের তিনটা বাহু অসমান, এই ধরনের একটা ত্রিভুজ যা ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। এখন ব্যাপারটা হচ্ছে যে এই বিষমবাহু ত্রিভুজের যদি তিন বাহু দেওয়া থাকে, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজটা যদি তিনটা বাহু দেওয়া থাকে, আজকে আমাদের পরিমিতি ক্লাস দুই, আজকে আমরা করতেছি পরিমিতি ক্লাস দুই। এখন একটা বিষমবাহু ত্রিভুজ, তার যদি A B C A B C, এটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ যার তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি দেওয়া আছে। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব, সেটা কি হবে? তা আমাদের যে বেস সূত্র আছে বা মৌলিক সূত্রটা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এখানে হাফ, আচ্ছা উচ্চতা নাই, আমরা উচ্চতা এঁকে নিলাম, এটি হলো উচ্চতা, যেটা আমরা ধরে নিলাম এইচ। তাহলে ভূমি হচ্ছে এ আর উচ্চতা হচ্ছে এইচ। কিন্তু আমরা প্রথমে বলে নিচ্ছিলাম যে এখানে আমাদের দেওয়া আছে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি, উচ্চতাটা দেওয়া নাই। এখন আমরা যদি উচ্চতাটা বের করতে পারি, করে যদি আমরা এই সূত্রে এখানে উচ্চতা অর্থাৎ এইচ এর মানটা যদি বসাতে পারি, তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল খুব সহজে নির্ণয় করতে পারবো। আর সেটা কিভাবে? এখন আমরা এইচ এর মান বের করবো। হ্যাঁ, এইচ এর মান বের করতে গেলে আমাদের কিছু কাজ পর্যায়ক্রমিকভাবে করতে হবে। প্রথম আমরা যে প্রথম কাজটা করব, প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এইটার পরিসীমা নির্ণয় করব। এখন একটা ত্রিভুজের পরিসীমা, আর পরিসীমা মানে হচ্ছে কি, সীমানা বরাবর যে বাহুগুলো বা রেখাগুলো থাকবে তার সমষ্টি। যেমন এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজ ক্ষেত্রের সীমানা বরাবর এই তিনটা রেখা বা বাহু আছে, এই তিন বাহুর সমষ্টি হচ্ছে এর পরিসীমা। তাহলে আমাদের এই ত্রিভুজ এবিসি এর পরিসীমা, ত্রিভুজ এবিসি এর পরিসীমা পরিসীমাকে আমরা টু এস দ্বারা প্রকাশ করব, টু এস। তাহলে টু এস সমান সমান A plus B plus C, অতএব এস সমান হচ্ছে A plus B plus C ভাগ টু এস। তাহলে এস হচ্ছে কি হচ্ছে, টু এস যদি পরিসীমা হয় তাহলে স্বাভাবিকভাবে এস হবে অর্ধ পরিসীমা, তাহলে এস এখানে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। তাহলে এস হচ্ছে আমাদের কি অর্ধ পরিসীমা। এখন আমরা তাহলে আমরা কি পাইছি, এস এর মান পাইছি। এখন এস এর মানটা আমরা সাইড নোট হিসেবে রাখি। এস সমান সমান A plus B plus C by two, R two S সমান সমান এটা। আমরা এই মানটা রেখে দিলাম পরবর্তীতে ব্যবহার করার জন্য। এখন আমরা ত্রিভুজ এবিডি এ, ত্রিভুজ এবিডি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করব। যেমন ত্রিভুজ এবিডি এ এবি স্কোয়ার সমান সমান হচ্ছে এডি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার। এখন এখানে আমরা বিসির মান জানি কিন্তু বিডি এর মান জানি না, আর এটা যদি সমদ্বিবাহু এবং সমবাহু ত্রিভুজ নয় তাহলে এই ক্ষেত্রে আমাদের শীর্ষ থেকে যে আমরা লম্বটা অঙ্কন করছি ভূমির উপরে এডি, সেটা ভূমিকে সমদ্বিখণ্ডিত করবে না। এটা সমবাহু কিংবা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে নয়। তাহলে আমরা এখানে কি করতে পারি, মনে করি বিডি সমান সমান এক্স, তাহলে বিডিকে আমরা এক্স ধরে নিতে পারি। তাহলে আমরা কি করতে পারি, বিডিকে এক্স ধরে নিতে পারি। তাহলে বিডি যদি এক্স হয় তাহলে অতএব সিডি সমান সমান কি হবে, সিডি সমান সমান হবে বিসি বিয়োগ বিডি, আর বিসি সমান কি এ, তাহলে আমাদের সিডি সমান সমান পাইলাম এ মাইনাস এক্স, তাহলে সিডি হলো এ মাইনাস এক্স। এখন আমাদের মানগুলো বসাই, এবি হচ্ছে C square, A D H square, R B D হলো এস স্কোয়ার বা সি স্কোয়ার এইচ। এখন এখান থেকে আমরা এইচ স্কোয়ারের মানটা বের করে নেই, সি স্কোয়ার এইচ।
অতএব এটা সমান সমান আমরা এখান থেকে এইচ স্কোয়ারের একটা আনুমানিক বা এটা আমরা মান বের পেলাম আর কি, এইচ স্কোয়ার। এখন এখানে কি কি আমাদের অজানা আছে, আমরা যদি এক্স অজানা, এখন এক্স এক্স এর মানটা যদি আমরা এখানে বের করতে পারি তাহলে আশা করা যায় আমরা এইচ এর মানটাও পেয়ে যাব। এখন আমরা এখান থেকে কি পাইলাম, এইচ স্কোয়ার সমান সমান C square minus S square, এটা পেলাম। এখন আমরা ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রে আমরা এখন দেখি, আর এসিডিও একটা সমকোণী ত্রিভুজ, এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারি। তাহলে এসি স্কোয়ার সমান সমান হচ্ছে এডি স্কোয়ার যোগ সিডি স্কোয়ার। তাহলে এসি স্কোয়ার সমান কি, এসি হচ্ছে বি, এডি তো এইচ, আর সিডি হচ্ছে এ মাইনাস এক্স এর উপরে স্কোয়ার। এখান থেকে আমরা এইচ স্কোয়ারের মানটা বের করে নিতে পারি, B square minus A minus S square সমান সমান এইচ স্কোয়ার। আচ্ছা, এখানে এখন আমরা কিছুক্ষণ আগে এইচ স্কোয়ার সমান সমান C square minus X square আমরা বের করে নিয়েছি। তাহলে এখানে আমরা চাইলে এইচ স্কোয়ারের জায়গায় বসাই দিতে পারি বি স্কোয়ার, সেটা হলো C square minus S square আমরা বসাই। এখন আমরা এখানে যদি আমরা ক্যালকুলেশনটা করি তাহলে খুব সহজে এক্স এর মানটা পেয়ে যাব। এখন এখানে বর্গের সূত্র আমরা প্রয়োগ করি। এখন আমাদের সমীকরণটা যে অবস্থা আসলো, আমাদের উভয় পক্ষেই এস স্কোয়ার আছে, তাহলে সমীকরণ সমাধানের বিয়োগের বর্জন বিধি অনুযায়ী আমরা দুই পাশ থেকে এস স্কোয়ারটা বাদ দিতে পারি। তাহলে এখন যদি আমরা এখন বাদ দেই, দুই পাশ থেকে এস স্কোয়ারটা বাদ দিব, বাদ দিলে আমাদের থাকতেছে এই অবস্থাটা। দুই পাশ থেকে আমরা এক্স স্কোয়ার বাদ দিয়ে দিলাম, যেহেতু উভয় পক্ষে মাইনাস এক্স স্কোয়ার আছে। এখন আমরা আমরা এখন এক্স এর মানটা পেয়ে গেলাম। এক্স এর মানটা পেয়ে গেলাম কিভাবে? এখানে যদি আমাদের এবিসি এর মান জানা আছে, তাহলে এখানে যদি আমরা এবিসি এর মানটা বসাই দিই তাহলে এক্স এর মানটা পাবো। আর এক্স এর মানটা পাওয়ার অর্থই হচ্ছে আমরা বিডির মানটা পাবো। তাহলে আমরা এখানে এক্স এর মানটা নোট করি, এক্স এর মানটা আমরা নোট হিসেবে রেখে দিলাম। এরপর এখন আমাদের মূল যে লক্ষ্যটা সেটা হলো এইচ এর মানটা বের করা। এইচ এর মানটা বের করতে পারলে এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আর এইচ এর মানটা বের করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের যে এখানে আমরা একটা সমীকরণ আমাদের হাতে আছে এইচ স্কোয়ার সমান সমান C square minus S square, এইখানে যদি আমরা এক্স এর মানটা বসাই দেই তাহলে খুব সহজে এইচ এর মানটা চলে আসবে। তাহলে এক্স এর মানটা আমরা বসাই দিই, বসাই দিই। এখন এখানে দেখলে বোঝা যাচ্ছে এখানে A square minus B square সূত্র প্রয়োগ করা যাবে, A plus B into A minus B. তাহলে আমরা সেটা যখন প্রয়োগ করি তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়। এখন আমরা A minus B into A plus B এই সূত্রটা প্রয়োগ করব। এখন আমরা যদি ক্যালকুলেশনটা করি, এখন এখানে আমাদের কিছু কাজ করতে হবে। এই যে আমাদের দুই পাশে যে লব দাঁড়াইলো, ইন্টু দিয়ে লব, দুইটা লব, এখন আমরা লবে খুব সহজেই যদি উৎপাদকের ধারণা বা উৎপাদক বিশ্লেষণের ধারণা প্রয়োগ করতে পারি তাহলে আমাদের ক্যালকুলেশনটা অনেকটা সহজ হয়ে যাবে। আর সেটা আমরা কিভাবে করব, এখানে একটু খেয়াল করলেই দেখলে বোঝা যাচ্ছে যে A square plus two A C plus C square minus B square, তাহলে এই একটা ফরম্যাট চলে আসছে। আর এই পাশে আমাদের বি স্কোয়ার মাইনাস যদি আমরা কমন হিসেবে নেই A square minus two A C plus C square, আমাদের এইভাবে দুইটা সাজাতে নিতে পারি। এরপর যেটা আমরা করতে পারি, এইখানে একটা বর্গের সূত্র চলে আসছে, সেটা এখন আমরা প্রয়োগ করতে পারি। সেটা হবে হচ্ছে A plus C whole square, আর এই পাশে এখন এখানে A square minus B square সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে হচ্ছে A plus C plus B, A plus C minus B, আর এই পাশে হচ্ছে B plus B plus A minus C, B minus A plus C, আর এখানে ফোর এ স্কোয়ার। আচ্ছা, এখন আমরা একটা জিনিস খেয়াল করি যে আমরা প্রথমের দিকে যে পরিসীমা বের করছিলাম টু এস, সেটা হচ্ছে A plus B plus C, তাহলে এখানে A plus B plus C আছে, তাহলে এখানে আমরা টু এস বসিয়ে দিতে পারি, তা বসাই দিলাম। এখন এখানে আমরা একটা জিনিস খেয়াল করি যে A plus B plus C সমান টু এস, কিন্তু এখানে আছে A plus C minus B. এই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমরা এখন একটু ক্যালকুলেশনটা করে নেই। টু এস সমান সমান A plus B plus C, তাহলে এখান থেকে এ প্লাস সি যদি বের করি, তাহলে এ প্লাস সি বের করলে টু এস মাইনাস বি, অর্থাৎ এ প্লাস সি এর জায়গায় আমরা টু এস মাইনাস বি বসাই দিতে পারি। আর বি প্লাস এ অর্থাৎ এ প্লাস বি এর জায়গায় বসাতে পারি টু এস মাইনাস সি, অনুরূপভাবে বি প্লাস সি আর বি প্লাস সি তে বসাতে পারি টু এস মাইনাস এ। এইভাবে আমরা A plus C, A plus B এবং বি প্লাস সি এর আমাদের এই মানগুলো আমরা বসাই দিতে পারি বা ব্যবহার করতে পারি। তাহলে এখন যদি আমরা ব্যবহার করি তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এ প্লাস সি সমান টু এস মাইনাস বি, তাহলে টু এস মাইনাস বি বসাইলাম, আর মাইনাস বি তো আগেই ছিল, বি প্লাস এ বা এ প্লাস বি হলো two S minus C, two S minus C বসাইলাম, আর বি প্লাস সি হচ্ছে two S minus A, two S minus A আমরা বসাই দিই। তারপরে এখানে হচ্ছে ফোর এ স্কোয়ার, এরপর আমাদের হচ্ছে two S minus two B, two S minus two C, two S minus two A, four A square. তাহলে আমরা এরপর থেকে এই গাণিতিক বিষয়টা দাঁড় করাইতে পারলাম। এরপর এখন এখান থেকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতি ক্ষেত্রে দুই কমন নেওয়া যাচ্ছে, তাহলে আমরা এখন দুই কমন নিয়ে ফেলি। তাহলে এখানে টু এস ছিল, এখান থেকে টু কমন নিলে এস মাইনাস বি, এখান থেকে টু কমন যাবে এস মাইনাস সি, আর এখান থেকে টু কমন যাবে এস মাইনাস এ, আর ফোর এ স্কোয়ার। এখন এখানে দেখি একটা দুইটা তিনটা চারটা টু আছে, কারণ চারটা টু গুণ করলে দুই দুই চার, চার দুগুণ আট ষোলো, তাহলে আমরা এখন ষোলো S, S minus A, S minus B, S minus C পেয়ে গেলাম, আর এখানে পেলাম ফোর এ স্কোয়ার। এখন যদি আমরা চার দিয়ে ষোলোকে ভাগ করি তাহলে হবে এখানে four S, S minus A, S minus B, S minus C, A square. তাহলে এইচ স্কোয়ার সমান আমরা এটা পেলাম। তাহলে এখন অতএব এইচ সমান সমান পাবো root four S, S minus A, S minus B, S minus C by A square. তাহলে আমরা এখন এইচ সমান এটা পেয়ে গেলাম। এরপর তাহলে আমরা এখন এটা হচ্ছে এ টু, কারণ এ স্কোয়ার বর্গমূল এ আর ফোর এর বর্গমূল হচ্ছে দুই, আর এইচ। তাহলে আমরা এইচ এর মানটা পেয়ে গেলাম। এই হলো আমাদের এইচ এর মান। এখন এইচ এর মানটা যদি আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রে আমরা প্রয়োগ করি তাহলে আমাদের এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা চলে আসবে। এখন সেটা কি আমরা এখন বসাই দিই। এখানে হচ্ছে হাফ এ আর এইচ এর মান আমরা এখন বসাচ্ছি A two S S minus A S minus B S minus C. এখন আমরা এখানে বসাই দিলাম দুই দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান হয় আর এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান হয়। তাহলে আমাদের যেটা থাকলো এখন S S minus A S minus B S minus C. তাহলে এটাই হলো আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এটাই হচ্ছে আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেখানে কিনা এবিসি হচ্ছে যে তিন বাহু দৈর্ঘ্য আছে সেটা, আর এস হলো অর্ধ পরিসীমা। অর্থাৎ আমরা পরিসীমা বের করব, করে ওটাকে দুই দুই দ্বারা ভাগ করব, করলে যেটা পাবো সেটা হলো সে অর্ধ পরিসীমা, যেটা কিনা আমরা এস এর জায়গায় বসাতে দিব। এবং আমাদের তিনটা বাহু যে দেওয়া আছে এই তিনটা বাহু আমরা স্থাপন করব মান। তাহলে ছোট্ট একটা ক্যালকুলেশন করলে আমরা খুব সহজে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আশা করতেছি যে গত ক্লাস এবং আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা খুব সহজে যে যে কোনো প্রকার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার যে পদ্ধতিগুলো শিখলাম সেটা আমরা পরিমিতির এই বিষয়ক যে ম্যাথগুলো থাকবে সেখানে আমরা ব্যবহার করতে পারবো। ধন্যবাদ।